আমি একটু ডাইরেক্ট এজ লাইভে যাচ্ছি।
আপনি একটু মুসুর দেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই শীতের রাতে আসলে গরম খবর শুনে আসলে আর ঘরে থাকতে পারি নাই, চলে এসেছি দিঘির পাড়ে। দিঘির পাড় কোথায়? গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর পৌরসভার ১ নং ওয়ার্ড ওয়াইদ্যা দিঘির পাড়।
সকলে লাইভটা শেয়ার করে দিন।
এই ওয়াইদ্যা দিঘির পাড়ে এই জনতার হাতে একজন প্রথমে আসলে যে বুলেটিনটা আসলে আপনাদেরকে জানাতে চাই, এটা হচ্ছে প্রথম বুলেটিন নামক
বোম বয়া
একটি মাইক্রোফোন বলা চলে কিংবা বোমা, যে যাই নামে চেনেন না কেন, এটি হচ্ছে প্রথম বুলেটিনের একজন নকল সাংবাদিক। এই নকল সাংবাদিককে জনতারা আটক করেছে। শুধু আটক নয়, তার সাথে পাওয়া গেছে ইয়াবা ট্যাবলেট সহ তাকে এই এলাকার দিঘিরপাড় এলাকার সচেতন মানুষ তাকে আটক করেছে।
ওই যে এটা একটু সামনে সেরা দিলে দেওয়া যাবে। এটা একটু সেরা দিলে দেওয়া যাবে।
এই গাড়ি নিয়ে এসে চুরি,
এই আটকের পাশাপাশি আসলে শুধু তাই নয়, এই নকল সাংবাদিকের সাথে একটি প্রাইভেট কারও ছিল। এই প্রাইভেট কার সহ এই মুহূর্তে ওয়াইদ্যা দিঘির পাড়ে আসলে আটক রয়েছে তিনি।
এত
আমরা তার কাছ থেকে জানতে চাইবো সে কিভাবে আসলে এই কিসের সাংবাদিকতা করে, এবং তার কাছ থেকে তার খবরটা শুনতে চাইবো যে আপনি যে একজন নকল সাংবাদিক নাকি
প্রাইভেট কার নিয়ে চুরি করছে, এটা দিকাও।
লাইভটা শেয়ার করে দেন।
আমি সাংবাদিক, আমার গাড়ি দিয়ে চলে।
সাংবাদিক আপনার গাড়ি দিয়ে চলে, এটা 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 কার?
হ্যাঁ, ভাড়া মারি। এই কার্ডটা আমাকে ওনারা করে দিয়েছে, 3000 টাকা দিয়েছি আমি।
3000 টাকা দিচ্ছেন, কে করে দিছে?
মোস্তফা কামাল, যে মানে গাড়ি আমাদের গাড়ি দিয়ে চলে, উনি নাকি এটার চেয়ারম্যান।
আচ্ছা, মুস্তফা কামাল।
পরে আমি উনি বলছে আমারগুলো যদি চলেন, হ্যাঁ বিভিন্ন জায়গায় যান, তাহলে আমি একটা কাট করে দিই, আমার 3000 টাকা দেন। পরে আমি 3000 টাকা দিছি, পরে একটা কাট করে দিছি।
আপনি কি মূলত ড্রাইভার?
হ্যাঁ, আমি গাড়ি চালাই, ড্রাইভার।
আচ্ছা, উনি হচ্ছে ড্রাইভারি, প্রাইভেট কারটা কার?
আমার ভাড়া মারি,
আপনার নিজের? আপনি অর্থাৎ উনি রেন্টে কারে আসলে ভাড়ায় একজন চালক।
যাত্রীরা নেই।
এই চালক থাকা সত্ত্বেও আসলে তিনি এই প্রথম বুলেটিন নামক যে একটা তাকে মুস্তফা কামাল নামের এক ব্যক্তি তাকে 3000 টাকার বিনিময়ে এই মাইক্রোফোন এবং হচ্ছে এই ভিজিটিং অর্থাৎ আইডি কার্ড, তার পরিচয়পত্র দিয়েছে।
কাট করে দিই।
এরপরে হচ্ছে তিনি কি লেখা আছে তার পরিচয় ঠিক বোঝা যাচ্ছে না। আপনার নাম কি? মুতালেব। মুতালেব, এখানে কি প্রতিদিন আপনি ওয়াইদ্যা দিঘির পাড় এসে কি এখানে ইয়াবা সেবন করেন?
না, আমি প্রতিদিন মাঝে মাঝে মানে দুই একটা নিই আর কি ওনার কাছে, আলামিনের কাছে।
কার কাছ থেকে নেন? আলামিনের কাছ থেকে। আজকে আপনাকে কয়টা সহ আটক করেছে এখানে?
না, আজকে মানে দেওয়ার মানে নিতে আসলাম, কিন্তু নিতে পারি নাই। ওরা 1 ঘন্টা পরে বলছে যে আইবার লাগা।
কালকার আগে দিন সে এটা চুরি করছে, জিগাও।
আপনার গাড়ির নাম্বারটা কত বলেন? আপনার গাড়ির নাম্বারটা ভাই।
আপনার গাড়ির নাম্বারটা বলেন।
গাড়ির নাম্বারটা 17, আমার মানে খেয়াল আসতেছে না।
খেয়াল আসতেছে না।
আমি গাড়িটা
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের নিজের
ওনার নিজের গাড়ি, তারপরে উনি ওনার যে রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে এটি বলতে পারতেছে না।
আমার শোন আসতেছে
পাশাপাশি যদি আপনাদেরকে জানাতে চাই, ইয়াবা খাওয়ার যে সরঞ্জামগুলো, এই সরঞ্জামগুলো কিন্তু আসলে ওনার কাছে স্থানীয় জনতারা পেয়েছে।
না, আমি খাইছি মাঝে মাঝে দুই একটা আছে, সকালে দুইটা খাইছি আমি খাইছি।
এগুলো আজকে সকালে দুইটা খাইছে। আপনার নাম হচ্ছে মুতালেব, পিতার নাম
পিতা মৃত্যু নূর মোহাম্মদ মুসল্লি।
মিতা নূর মোহাম্মদ মুসল্লি, গ্রামের নাম?
গ্রামের নাম, আমার জন্মস্থান হলে ইয়ে বরগুনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বরিশালের বরগুনা। বরগুনার কোন উপজেলা?
এটা হলে বেতাগী উপজেলা,
বেতাগী উপজেলার কোন ইউনিয়ন?
হোসনাবাদ,
হোসনাবাদ। গ্রামের নাম?
ওই দক্ষিণ হোসনাবাদে।
দক্ষিণ হোসনাবাদ। আপনি এখানে কোথায় থাকেন?
আমি ছোটবেলা থেকে মাওনা থাকি,
মাওনা থেকে। মাওনা কোথায় থাকেন? মাওনা কোথায় থাকেন? মাওনা কোথায় থাকেন?
মাওনা ওই যে কেরামত আলী চান্দের বাসায় ভাড়া থাকি,
এটা কোথায়? মাওনা সস্তা কোথায়?
আলহারার সামনে।
আলহাদার সাথে কেরামত আলী চান্দের বাড়িতে ভাড়া থাকেন। আপনার বাড়িওয়ালার নাম কি?
মারা গেছে ওই কেরামত আলী চান্দের।
কেরামত আলী চান্দ। এনা কত বছর যাবত থাকেন?
এখানে আমি ছোটবেলা আসছি একবার, মানে আমার 5 বছর বয়সের সময় আসছি।
এই মুস্তফা কামাল কি আপনাকে ইয়া করছে?
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে যদি জানাতে চাই, এই মুস্তফা কামাল দেশের বিভিন্ন অঞ্চলে সে চাঁদাবাজির অভিযোগে ইতিপূর্বে জেল জরিমানা হয়েছে এবং বিভিন্ন জায়গায় আসলে অপমান অপদস্থ হওয়ারও ঘটনা ঘটেছে। CNN Bangla নামক যে একটি মুস্তফা কামাল
শ্রীপুর থানায় একটা গাড়ি ওখানে আছে।
এখন পর্যন্ত শ্রীপুর থানায় তার একটি নোয়া প্রাইভেট কার আটক রয়েছে এখন পর্যন্ত।
আরে জনগণ বলছে প্রাইভেট কার দিয়ে চুরি করে, এটা কও।
এটাও আসলে দেখেন, এই মুস্তফা কামাল মূলত তাকে 3000 টাকার বিনিময়ে সাংবাদিক বানিয়ে ফেলেছে। এবং এটা বলতে চাই, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, এই যে কিছু তথাকথিত সম্পাদক, তথাকথিত সাংবাদিক যারা অপসাংবাদিকতা করে সুষ্ঠু দ্বারা গণমাধ্যমকে আসলে প্রশ্নবিদ্ধ করেছে, যাদের কারণে আসলে এখন সংবাদ যারা সঠিক তথ্যে আসলে সংবাদ সংগ্রহ করার জন্য যায়, এ সকল অপসাংবাদিকের কারণে আসলে ভালো সাংবাদিকরা প্রশ্নবিদ্ধ হচ্ছে। আজকে জনতার হাতে আটক হয়েছে এই ভুয়া সাংবাদিক, এই নকল সাংবাদিক। তার বিচার স্থানীয় প্রশাসন করবে। আপনারা সচেতন থাকুন, চোখ কান খোলা রাখুন, পাশাপাশি সঠিক মূলধারা সাংবাদিকদেরকে ইজ্জত করুন, সম্মান করুন এবং ভুয়া নকল সাংবাদিকদেরকে
না প্রাইভেট কার লয়ে চুরি করছে এটা কও।
যারা ভাড়াটিয়া সাংবাদিক, যারা ভাড়াটিয়া বাইরের সাংবাদিক, আমি বলি।
এড়িয়ে চলুন। আমাদের শ্রীপুর প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক টিপু সুলতান ভাই এখানে উপস্থিত আছে।
জনগণ বলছে কালকা প্রাইভেট কার দিয়ে ইয়া করছে, চুরি করছে, এটা কোন টিপু ভাই?
টিপু সুলতান ভাই আমাদেরকে আসলে এই বিষয়ে কি জানতে পেরেছে তিনি বিস্তারিত জানাবে।
ধন্যবাদ জহিরুল ইসলাম, সিনিয়র সাংবাদিক। যারা লাইভে যুক্ত আছেন সকলকে দুঃখের সহিত বলতে চাচ্ছি যে এইসব সাংবাদিকতার কারণেই আজকে আমাদের যারা মূল সাংবাদিক তাদের আজকে বদনাম ছড়িয়ে পড়ছে বিভিন্ন এলাকায়। তো আমরা এরকম এইরকম দুশ্চরিত্রের কারণে, নক্কারজনক কাণ্ড ঘটানোর কারণে আমরা আসলে শ্রীপুর প্রেস ক্লাব এবং তথা সকল সাংবাদিকদের সঠিক সাংবাদিকতা যারা করে তাদের পক্ষ থেকে তীব্র নিন্দা জ্ঞাপন করছি। পাশাপাশি একটা জিনিস না বললেই নয়, আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় যে যারা বাহিরের সাংবাদিক রয়েছে, ভোলা, নেত্রকোনা, তারপর দূর দূরান্ত থেকে এসে এই গাজীপুর জেলাকে, এই মাওনাকে, শ্রীপুরকে তারা পুঁজি করে, তারা মিল ইন্ডাস্ট্রি জোন এলাকাকে পুঁজি করে তারা এই ব্যবসা শুরু করেছে, যেন তারা এখান থেকে কোটি কোটি টাকা মানে তাদের নিজের এলাকায় পাচার করতে পারে। তাই আপনারা এদিকে ফলো করবেন, যারা বাইরের সাংবাদিক রয়েছে তারাই এই ধরনের কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছে, তাদের প্রতি আপনারা সুদৃষ্টি রাখবেন, তারা যেন এই ধরনের কোনো ঘটনা না ঘটায়। আমি গতকালকে বলে রাখি একটি কাণ্ড, গতকালকে আমি একটি সাংবাদিকের সম্পর্কে আমি নাম বলতে চাচ্ছি না, একটি সাংবাদিক, এই সবাই চুপ, একটি সাংবাদিক সে একটি বিড অফিসের ঘরের খাস জমিতে ঘর করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে 35,000 টাকা সেই সাংবাদিক নিয়ে গেছে। সেই সাংবাদিক যাদের যে ভুক্তভোগীর কাছ থেকে নিয়ে গেছে, সেই ভুক্তভোগী আজকে আমার শ্রীপুর থানার সামনে উনি এসে বলছেন যে ভাই অমুক সাংবাদিকের কাছে আমি 35,000 টাকা দিয়েছি, সে আমার কোনো কাজই করেনি, বরঞ্চ সেই টাকাটা নিয়ে চলে গেছে। যখন শুনলাম যে একটি সাংবাদিকের নাম, আমি সাংবাদিকের নাম চিনি না, আরও কয়েকজনকে বললাম সে তার কোনো পত্রিকাই নাই, সে নাকি এইভাবে এই ছেলেটির মতো, এই তোমার নাম কি, এই মোতালেবের মতো সে এইভাবে এই অপকর্মগুলি করে এবং মানুষের কাছ থেকে টাকা নেয় ভয়ভীতি দেখিয়ে।
আমার নাম মোতালেব।
তা আমরা আশা করব প্রশাসন এর প্রতিকার করবে। আমরা সকলকে সোচ্চার হওয়ার জন্য, সকল সাংবাদিককে সোচ্চার হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করব। যারা আমাদের সিনিয়র সাংবাদিকরা রয়েছেন, যারা 30 বছর, 40 বছর, 20 বছর সাংবাদিকতা করছেন, এখানে রাতুল মণ্ডল রয়েছেন, আশরাফুল সাহেব রয়েছেন, এখানে আমাদের সিনিয়র সাংবাদিক লতিফ সাহেব রয়েছেন, আরও অনেক অগণিত সাংবাদিক রয়েছেন। তাদের সম্মান হানি করার জন্য আজকে বাহির থেকে এসে তারা কিছু কুচক্রী মহল আজকে সাংবাদিকতার এই নামে মাত্র সাংবাদিকতার কাঠ কিনে তারা এই অপপ্রচারগুলি করছে এবং যত ধরনের অপপ্রচার আছে, যত ধরনের খারাপ কাজ আছে, সবগুলো তাদের মাধ্যমে হয়ে থাকে। যার ফলে আমরা যারা এলাকার স্থানীয় রয়েছি, আমরা এইসব সাংবাদিকরা, তাদের জন্য আমাদের বদনাম হচ্ছে। এটা যেন আর না হয়, আমি সেই দিকে সকল সাংবাদিককে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়ে আমি তাকে আইনগতভাবে আইনের হাতে সোপর্দ করার জন্য অনুরোধ করছি।
কোন যে জনগণ বলছে প্রাইভেট কার চুরি করছে, চুরি করে।
হ্যাঁ, এবং সে আমি মনে করি সে বিভিন্ন চুরিও করো নাকি?
বাবা, আমি
এই কালকা হয় সত্য জানো।
নেশার মধ্যে আমি নাই বাবা, আমি মনে করেন আমি খাই।
তুমি কি ইয়াবা বড়ি খাও?
হ্যাঁ, আমি এইটাই মনে করেন, আমি ওই যে আমার মা মারা গেছে আজকে 1.5 মাস ধরে, একটা দুইটা।
আচ্ছা, কয়টা করে খাও প্রতিদিন? একটা দুইটা করে প্রতিদিন তুমি খাও।
আর এই যে
প্রতিদিনই না, মানে মাঝে সাঝে আর কি, অনেক সময় রাত জাগ না থাকা লাগে এই সময়।
বাইরে প্রচার করুন, যে চুরি করে বাপের কাছে প্রচার করুন।
আচ্ছা, তো সকলকে ধন্যবাদ। এইসব এই অপসাংবাদিক যারা ভুয়া সাংবাদিক তাদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। আর যে সকল ভাইয়ারা রয়েছেন, জনসাধারণ আছেন, বিভিন্ন এলাকা থেকে দেখছেন, তাদেরকে বলবো এইরকম ভুয়া সাংবাদিক যদি যায় আপনাদের সন্দেহ হয় তাহলে তাদেরকে আটকিয়ে প্রশাসনের হাতে তুলে দেওয়ার অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ।